এই যে এইটা হচ্ছে আতাউরের অটো, বুঝছিস? এটা অটো, এই যে আতাউর ওই যে মেয়েটা সহ এই যে হাসপাতাল থেকে বের হয়ে মনে করছে অটোতে উঠলো। মনে কর যে ওঠে মেয়েটা ওকে ভুল ভাল বোঝাচ্ছে, কিন্তু অনেকক্ষণ থেকে বোঝাচ্ছে। আর এরা দেখ কি মানে কি একটা কন্টেন্ট সাজাইছে। ওই মেয়েটা নাকি প্রেগনেন্ট, একটা ছেলে সহ সাপটিগুড়ি বাজারে উঠছিল। ওঠার পর মনে কর বলছে নাকি যে এই যে মানে প্রেগনেন্ট মানে অসুস্থ, সদর হাসপাতালে যাবে। এই কথা বলিয়ে মনে কর আতাউরকে নিয়ে আসছে এখানে। নিয়ে আসার পর দেখা যাচ্ছে যে আতাউর সহ অনেক মনে কর যে হাসপাতালের ভেতরে গিয়ে অনেক কাজ বাজ যেটা সেটা থাকে না, চিকিৎসার মধ্যে অনেক কাজ বাজ থাকে না, ওগুলো করছে। করার পর আবার আসছে অটো, অটোর মধ্যে আবার যাওয়ার জন্য আসছে, রিজার্ভ অটো নেছে, রিজার্ভ অটো নেছে, আসছে। আসার পর দেখ ভুলভাল বোঝাচ্ছে যে মেয়েটা কিন্তু ওখানে কিন্তু ঘোরাফেরা করতেছে। তারপর দেখ কি হয়। অটোর মধ্যেই কিন্তু আছে, এদের কিন্তু একটা পুরো কিন্তু গ্যাং আছে, কিন্তু 4-5 জনের একটা কিন্তু গ্যাং আছে, একটা ছেলে আর দুইটা কি তিনটা মেয়ে, গ্যাং আছে, পুরো গ্যাং মিলে এই কাজটা কিন্তু করে। কিন্তু লালমনিরহাট সদর হাসপাতাল, এই সদর হাসপাতালের যে সামনে যে ইয়াটা গেট আছে না, ওই গেটের সিসিটিভি ফুটেজটা আর কি।
হ্যাঁ, বুঝছি তো। মেয়েটা বোধহয় এখন ভেতরে উঠছে।
না, ভেতরে আরো মেয়ে আছে, ভেতরে ওই অটোর ভেতরে আরো মেয়ে আছে, যেটা বাইরে ছিল ওরা কোথায় গেল আমি লক্ষ্য করলাম না অবশ্য তো।
না, যেটা বাইরে ছিল। ওটা ভেতরে উঠছে, অটোর ভেতরেই।
ভেতরে না, আচ্ছা আচ্ছা, দাঁড়া। তারপর দেখ কি হয়, দেখতেই থাক খালি। এই যে তারপর দেখ আতাউরকে কিন্তু ওই যে বলছে যে ভাই আমাকে একটা যে দোকান থেকে একটা জিনিস নিয়ে আসি দেন তো, হয়তো কিছু একটা চাইছে বাজার করিয়ে কিন্তু, হ্যাঁ মানে যে কোনো একটা কিছু চাইছে আর কি। ওই কিন্তু দোকানের উদ্দেশ্যে যায়, যে এই যে হাতে দেখ কিছু একটা ব্যাগ দেখা যাচ্ছে কিন্তু, ওই যে ব্যাগ, ওই ব্যাগটা নিয়ে আবার অটোর মধ্যে আসলো।
হ্যাঁ।
আর এদিক মধ্যে আতাউরকে কিন্তু বলতেছে যে ভাই আপনার ফোনটা একটু দেন, আমি একটু ফোনে একটু কথা বলি, আমার বোন তো, আমার আরেক বোন আছে তো, কথা বলি। ওই ফোনটা কিন্তু নিয়েছে। আবার এমন কলা কৌশলের ফোনের মনে করছে যে লকটা পর্যন্ত জানিয়ে নিয়েছে, কি সে নামে এটা দেখ। তারপর আতাউর তো আবার তো গেল, ঠিক আছে, কোথায় জানি হয়তো পাঠাই দিয়েছে জানি না, কৌশল তো এদের তো কৌশল। তার কিছুক্ষণ পর আমাদের চোর বাবাজি উপস্থিত হবেন, আপনারা সকলেই দেখতে থাকুন চোর বাবাজি কেমনে উপস্থিত হয়, কেমনে এন্ট্রি দেয়। চোর বাবাজি কিন্তু ফোনে কথা বলতে বলতে কিন্তু ঢোকে। এই যে চোর বাবাজি দেখো কি অ্যাকশন নিয়ে আসছে, আসলাম ভাই আসলাম ভাই, মান্না সিনেমা দেখিস নি? মানে হাঁটার সময় কি রকম আর কি ইয়ে থাকে, রিয়াকশন থাকে ওইরকম। এই দেখো একের সাথে সাথে অটো গিয়ে কিন্তু উঠছে, লক্ষ্য করেন অটো এক 10 সেকেন্ডের মধ্যে অটোটা টান দিয়ে নেশা দিয়ে মাদ্রাসার দিকে চলে গেল।